এই খোল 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 খোল। সো গাইস, বিরিয়ানি কিনলে বিরিয়ানি ফ্রি পাওয়া যাচ্ছে নাকি আহার বিরিয়ানিতে শুনলাম দাদা, এখানে কি সত্যি বিরিয়ানি ফ্রি পাওয়া যাচ্ছে?
একদম সত্যি।
ঘটনাটা কি আছে বলো তো?
ঘটনা হচ্ছে তোমার চিকেন বিরিয়ানি, মটন বিরিয়ানি যেটা নেবে তার সঙ্গে কুপন আছে, একটা থেকে 5টা অব্দি বিরিয়ানি ফ্রি আছে।
আচ্ছা, আমি যে কটা কিনবো সে কটা কুপন পাবো, আর কুপনে কি বিরিয়ানি বেঁধে যাবে?
বিরিয়ানি বাদে পারে, কোল্ড ড্রিঙ্কস বাদে, যেটা খুশি তোমার কপালে যেটা থাকবে সেটাই তুমি পাবে।
কি বিরিয়ানি বাঁধবে, চিকেন না মাটন?
চিকেন মটন সবই আছে,
তো আমি যদি মাটন কিনি তাও আমার চিকেন বাঁধবে। আচ্ছা ঠিক আছে, আমার 4টে চিকেন বিরিয়ানি দাও।
সেটাও বাদ পারো। 4টে বিরিয়ানি বিল করে
চিকেন বিরিয়ানি হবে। আমি কি টোকেন নেবো? তো এখানে দেখতে পাচ্ছি কিন্তু একদম পুরো টোকেন ভর্তি রয়েছে। কি চোখ বন্ধ টন্ধ করে নিতে হবে নাকি যে কোনো ভাবে?
সে তোমার ব্যাপার, তুমি যেভাবে কিনবে
4টে নেবো। এই কিন্তু নিয়ে নিচ্ছি, দেখতে পাচ্ছেন আহার বিরিয়ানি থেকে আমি 4টে টোকেন তুললাম পরপর। আচ্ছা দেখা যাক, 4টে ক্রাশ করবো, দেখা যাক যদি আমার 4টেতে বেড়ে যায় দেবে তো সব? সত্যি সত্যি কটা করে বাদবে বিরিয়ানি?
যে কটা পাবে সে কটা।
বিরিয়ানি এখন বাদবে দেখা যাচ্ছে। বিরিয়ানি কিনলে বিরিয়ানি ফ্রি। আহার বিরিয়ানিতে চলে এসেছি, আর দেখবো আমরা এখন কটা বাদে। 4টে কিন্তু নিয়ে নিলাম আমরা এখানে, পরপর ক্রাশ করছি। যদি আমার প্রত্যেকটাতে বিরিয়ানি বাদে তুমি দিতে হবে কিন্তু একদম।
হ্যাঁ সব কটা দেবো।
চলো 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 চলো, দেখা যাক এটা কি ট্রাই এগেন হবে না? হবে না, হবে না। চলো এটা করি। এই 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 খোল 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 খোল, দুটো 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 চিকেন বিরিয়ানি গাইস, দুটো বেঁধে গেছে দুটোর মধ্যে।
এই তো দুটো চিকেন,
চলো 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 চলো, ইয়েস ইয়েস, দুটো। আচ্ছা এখানে যদি এখানে বাদবে কি দেখা যাক।
দেখো সেটা তোমার কপালের ব্যাপার।
চলো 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 চলো, ও এটা ট্রাই এগেন।
ট্রাই এগেইন।
4টে কিনেছিলাম, 3টের মধ্যে আমার কিন্তু অলরেডি একটা বেঁধে গেছে। 2 পিস চিকেন দিতে হবে কিন্তু দুটো, কোনো মিথ্যে কথা মানবো না কিন্তু, খবর পেয়ে চলে এসেছি কিন্তু একদম। চলো বাদ chicken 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 chicken, এটাও ট্রাই এগেন। তো 4টে কিনেছিলাম গাইস, 4টের মধ্যে কিন্তু আমার অলরেডি একটা, 4টের মধ্যে আমার এই স্লিপটাতে, 4টের মধ্যে স্লিপটাতে দিয়ে দাও।
তার সাথে আর দুটো যোগ করে দাও সিরিয়ালে। আর দুটো দুই না, দুই না, দুটো
উইনার আমি জিতে গেছি 2 পিস চিকেন বিরিয়ানি। আর আহার বিরিয়ানিতে একটা নতুন জিনিস চালু হয়ে গেছে, আর একটা অসাধারণ ব্যাপার এখানে কিন্তু চালু হয়ে গেছে। আমার স্লিপ চলে এসেছে, একটু ক্লোজলি দেখাতে বলবো। এখানে কিন্তু আমি 4 পিস চিকেন বিরিয়ানি নিয়েছিলাম, যার দাম কত থাকছে?
600 টাকা।
600 টাকা। আর তার সাথে এক্সট্রা 2 পিস, এর দাম দিতে হবে কি?
না না,
দিতে হবে না। চিকেন বিরিয়ানি এমনি দাম কত রয়েছে?
150।
150 টাকা। তার মানে 4 পিসে আমি তোমার 600 টাকা দাম পড়ছে, আর দুটোর দাম আমার মানে 300 টাকা আমি ফ্রি পেয়ে যাচ্ছি।
হ্যাঁ একদম।
এই যে গাইস, আমি একটু ক্লোজলি দেখাবো, এখানে 1 2 3 4, 4টে কিন্তু আমি কিনেছিলাম, তার মধ্যে আমার 2 পিস চিকেন বিরিয়ানি একদম পাও সম্পূর্ণ বিনামূল্যে পেয়ে গেছি। আর আমার পাশে রয়েছে দাদা, তো আমি তো খুব এক্সাইটেড। তো তুমি যে এই দুটো ফাও দিতে হচ্ছে, লস হবে না তো?
না না না, এটা আমাদের আনন্দ। তুমি আরো বেশি পেলে আরো আনন্দ পেতাম আমরা।
একদম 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 একদম।
হ্যাঁ, তুমি এই দুটো জায়গায় যদি 5টা পেতে আরো বেশি আনন্দ হতো।
আশা করি তাহলে বন্ধুরা কেন আর দেরি করবেন, কোথায় আসতে হবে একটু এখানে দেখিয়ে দাও কোথায় এসছি আমরা। আহার বিরিয়ানি, মধ্যমগ্রাম আহার বিরিয়ানিতে এসছি। আর সেখানে কিন্তু এই ধরনের লটারি চালু হয়ে গেছে, যে লটারিতে আপনারা বিরিয়ানি কিনলে কিন্তু বিরিয়ানি ফ্রি পেয়ে যাবেন। তার কারণ হচ্ছে এই ধরনের টোকেন, একটা বিরিয়ানিতে একটা টোকেন, দুটো বিরিয়ানিতে দুটো, চারটে কিনলে চারটে। আমি 4টে কিনেছিলাম, 4টে টোকেন, তার মধ্যে কিন্তু আমার 3টেতে ট্রাই এগেন অত বাঁধিনি, আর একটাতে বেঁধে গেছে 2 পিস চিকেন বিরিয়ানি। তো আমি 4টে চিকেন বিরিয়ানি নিয়েছিলাম, তার মধ্যে দুটো আমার ফাও হয়ে গেছে। টোটাল 6 পিস চিকেন বিরিয়ানি কিন্তু আমি বাড়িতে নিয়ে যাবো। আর দাদার কাছ থেকে একটু শুনে নেবো আমি এখানকার লোকেশন, অ্যাড্রেসটা প্রপারলি আর কন্ট্যাক্ট নাম্বার।
এখানে আসতে গেলে মধ্যমগ্রাম স্টেশন দিয়ে যদি আসে, যে কোনো লোক আসলে যে কাউকে জিজ্ঞাসা করলে হবে, আর বিরিয়ানি যে কোনো দেখিয়ে দেবে।
আচ্ছা,
এদিকে আমার বাঁহাতে আছে সোদপুর, সোদপুর অটো স্ট্যান্ডে এসে নামলে দেখতে পারবে যে আহার
একদম আহার বিরিয়ানি একদম। আর ভিতরে তো এসি অ্যাম্বিয়েন্স একদম। ফোন নাম্বার আমি ডিসপ্লে এবং ডেসক্রিপশনে শো করে দিচ্ছি, কেউ যদি অসুবিধা হয় অবশ্যই কিন্তু ফোন করে আসতে পারেন। অলরেডি কিন্তু এখানে বিরিয়ানি একটা দমে রয়েছে, আর দু চারটে হাঁড়ি কিন্তু অলরেডি শেষ হয়ে, সকাল থেকে কটা হাঁড়ি শেষ হলো?
আপাতত এই 6 নম্বর চলছে।
6 নম্বর চলছে। আর এই যে ক্রেজ, এটা তো আলাদা লেভেলের ক্রেজ চলছে। আমিও ছুটে চলে এসেছি ফ্রি বিরিয়ানি নিতে, 2 পিস চিকেন বিরিয়ানি। একটু ভিতরের অ্যাম্বিয়েন্সটা দেখাবো, তারপরে কিন্তু 6টা বিরিয়ানি বাড়িতে নিয়ে যাবো, সেটাও দেখানো হবে এখানে। আসুন। এই ধরনের কিন্তু টেবিল চেয়ার সিস্টেম রয়েছে, বেশ কয়েকটা সিটিং রয়েছে, 50 সিটিং ব্যবস্থা রয়েছে। আর মেন ব্যাপার যেটা, গরমে আপনারা এখানে কিন্তু এসি পেয়ে যাবেন। তো ঠিক আছে, ভিতরে আহার বিরিয়ানির ভিতরে অ্যাম্বিয়েন্সটা দেখালাম, সুন্দর একটা লোগো সিস্টেম রয়েছে। আর এত সুন্দর এসিতে আর 4টে বিরিয়ানি কিনে দুটো বিরিয়ানি ফ্রি পেয়ে গেছি, এর মতো আনন্দ আমি আর তো পাবোই না। তো আপনারা যদি এই ধরনের আনন্দ পেতে চান অবশ্যই কিন্তু আহার বিরিয়ানিতে ভিজিট করতে হবে এবং ফ্রি বিরিয়ানি নিতে হবে। বিরিয়ানি কিনলে বিরিয়ানি ফ্রি, সেটা মাত্র শুধুমাত্র আহার বিরিয়ানিতেই হচ্ছে। তো চলুন বিরিয়ানিটা নেওয়া যাক। 2 পিস চিকেন বিরিয়ানি আমার ফ্রি। তো দাদা, আমার 4টে চিকেন বিরিয়ানি কোথায়? এই যে স্লিপ স্লিপ স্লিপ, একদম চারটে চারখানা চিকেন বিরিয়ানি কিন্তু নিয়ে নিয়েছি এখান থেকে, যেটা আমি কিনেছি টাকা দিয়ে, 600 টাকা দাম।
তোমার চারটে কিনে দিলে চারটে
আর এখানে এটা কি আমার ফ্রি? এটা ফ্রি। এটা দুটো চিকেন আছে তো একদম। তো 6টা চিকেন বিরিয়ানি কিনেছি কিন্তু 4টে, আর 6টা নিয়ে বাড়ি যাচ্ছি। আপনারা দেরি করছেন কেন? তাড়াতাড়ি চলে আসুন। কোথায়? আহার বিরিয়ানি, তাই তো?
আহার বিরিয়ানি একদম।
একদম 6 পিস বিরিয়ানি নিয়ে এখন বাড়ি যাচ্ছি একদম। টাটা। আজকের মতো ভিডিওটা এখানেই। আপনারা কিন্তু অবশ্যই আর দেরি না করে এই আহার বিরিয়ানিতে চলে আসুন। ডিসপ্লেতে ফোন নাম্বার রয়েছে, কন্ট্যাক্ট নাম্বার রয়েছে। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই কিন্তু লাইক কমেন্ট শেয়ার করে পেজটাকে ফলো করে দেবেন। এতক্ষণ আমি ছিলাম আমাদের সাথে ফুডগুরু সৌমিক। 6টা বিরিয়ানি বাড়ি নিয়ে যাওয়া যাক আর প্রচুর জমি কষি আহার বিরিয়ানি খাওয়া দাওয়া যাক। আপনারা কিন্তু আর দেরি করবেন না, চলে আসুন আহার বিরিয়ানিতে। আর নিন এরকম টোকেন দিয়ে বিরিয়ানি বিরিয়ানি বিরিয়ানি। টাটা।